Hello friend, welcome back H K D Vlogger Rahul. তো আজকে আমাদের আমার রাতুল আর রিমি তারা আজকে এটা গিয়া ফিরাত। আপনারা দেখাই সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ বিয়া সম্পূর্ণ ভিডিও আপলোড দিছি। আর এখন যদি আমি ফিরার ভিডিও যদি আপলোড দিই না তে লজ্জার বিষয়, এটা লাগে আজকে ফিরার ভিডিও দেখাইমু, দেখতে থাকুন। মোনা মামি কই যা রে? মামি কই? বাবার বাড়িত নি? হ্যাঁ, তুমি মামিরে মিস কর রাই? মামিকে মিস করছো? তো দেখতে থাকুন। নামটা কি মামার? জোরে বলো, জোরে বলো। রাহুল নি? আচ্ছা, এখন আমরা
H K D Vlogger Rahul মামা।
এখন আমাদের ছোট ভাই রাতুল রেডি রেডি হর যাইতে গিয়ে আজকে খুব খুশি, মনে লাড্ডু ফুটে তারা আজকে যাইতা ফিরাত। রেডি শেষ। যাও তুমি, যাও তুমি, যাও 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 যাও।
কার রুমাল?
এটা আমার তো,
এটা মামি, তোমার আছে, মামা তোমার আছে।
আর আমরা তারা আগুয়াইয়া দিয়ে যতখান পারি।
না না যখন লাইট হাঁটি
ও আয় আয়
হাঁটি হতাইলে
ওই
আয় আয় আয়,
যে ফ্যান কিতা করতে ফ্যান।
জুতা লাগাইছো
আর কন্যার মা জামাইর মা জামাইর মার মন খারাপ।
কেন জুতা
আর এদিকে আমার এদিকে আমার
মানুষ
দোকান দিলাই
এদিকে আমার বাগ্নের মন খারাপ, তাইর মামি যার গিয়া নাই শোনা, মামি যার গিয়া নি। হ্যাঁ ওই শোনা, ওদিকে যাও, মামিরে মিস করতাইন তুমি।
ওই তো খাট আছে দুইটা দিলে যখন
না হে জুতা খুলতে পারতো না।
না তে শেয়ার দিলাই শেয়ার দিলাই
ও জুতা খুলতে পারত, জুতা খুললে কি তাইলে জুতা লইয়া আর কেটটা নেই,
ও জুতা লইয়া
শেয়ার দিলাই।
জুতা খুল, জুতা লইয়া আর কেটটা নেই।
ও জুতা খুলো।
চেয়ারও কি আর দিতে আবার আর নিচে দেয় সবসময় আর কি ফ্রিজ বইলে এক কথা।
ও তে আর একবারে ঠাকুর প্রণাম করিয়া জুতা যখন খুলছো সুন্দর করে ঠাকুর আগে ঠাকুর প্রণাম করিলাম।
এখন ঠাকুর প্রণাম চলের।
খেলবে কালকে, কালকে খেলবে, মামি এসে যাবে তো কালকে খেলবে।
মামির সাথে আসার পর খেলবে, আসার পর খেলবে।
মামির সাথে খেলবে তো কালকে তুমি। ও তো মামি আসবে কালকে।
যাবে আমাদের সাথে।
তুমি যাবে?
ষাটি পাতাইরা মায়
দাঁড়া এখন আইসি মুড়ি ভাড়া দিও,
একটু দান দুগবা দিবা
শুনবি
মুড়ি থইছি ভাড়া দিয়ে,
মুড়িত।
শুনবি কিটা?
মুড়ি
মাথা
এরে কোন দিকে বইতে তারা? কোন দিকে কোন দিকে বইবা?
মুড়ি না মুখাইয়া
ওদিকে মুখ দিয়া, ওদিকে মুখ
ওদিকে নি?
হ্যাঁ
দিয়া।
ওদিকে মুখ দিয়া নি?
না না
ওদিকে মুখ দিয়াবে তুই ওদার আয়
ও
যাও না, বেশি ফাটাইতে ফাটাই নি, বাদ দেই।
আর পুরা ও বেশি
তো দেখতে থাকুন।
এ দাঁড়াও দাঁড়াও,
বেশি না
হ্যাঁ বসবে তো, দাঁড়াও না।
ওই মামার সঙ্গে বসবে তুমি, ছোট মামার সঙ্গে। আমার প্রত্যুষার মন খারাপ।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
রুমাল কই? রুমাল মাথায় দাও।
ও রুমাল আছে নি?
তুমি সাইড দো, তুমি আনো কিতা আনতা আনো।
আসো আসো আসো।
আসো আসো
শোনো দিকে,
আসো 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 আসো।
আসো আসো,
রুমাল দেও মাথাত।
বসো, খুলে বসো।
মামার কোলে বসো, মামার কোলে বসো, ছোট মামার কোলে বসো,
বসো
খুলে বসো।
বসো বসো।
খুলে বসো।
বসো বসো।
আসো আসো বসো।
বসো সুন্দর।
পূজা হবে।
আইসুন না।
পূজা
ওই আইছে।
তাই ছোট মামার কোলা বইছে, বইয়া মনে মনে খর কিতা খর তারা।
কি হচ্ছে গো? ফোন আইছে নি?
হুম, একটা রুমাল। ও বাইরে গেছে, বাইরে যাও। হ্যাঁ, বাইরে যাও, বাইরে যাও। হুম
এই প্রত্যুষা আসে রে, তাই প্রত্যুষা খুশি, প্রত্যুষা খুশি রে বাবা।
হুম, কি
হুম
লাগছে নি?
তুমি একটু বাইরেও না,
এটা আমার,
দেখি।
তুমি একটু বাইরেও।
এটা লাগবে, এটা আমার রুমাল।
বাবাও
হ্যাঁ
তুমি চাবি লইয়া বসনে
হুম,
আয়া, এটা সুন্দর সুন্দর।
হ্যাঁ, সুন্দর নোংরা।
গোদের চাবি লইয়া বতে না।
পা তো দিছে আমার দিছিলা।
হ্যাঁ
দেবতারার আশীর্বাদ যাইতা সুন্দর মতে।
মা দাঁড়াও, মা দাঁড়াও, প্রণাম হইলে
দিদিমা এখন নাই।
আচ্ছা দেও, দিলাও দিলাও, ওই
আও গো মার মা আও,
বাবা
ওই বহানো দাঁড়াও, ঠিক আছে। ওইব
ওখান থেকে দিলাও আর
তাই এখন না
মিষ্টি
আবার লাগবে না
দাঁড়া দাঁড়াও মা করিলা
আও না।
যারে বা
করিলে দাঁড়াস না, দাঁড়াস না, পাইবার মাঝে
না ওইসে ই বাবা হইছে আশীর্বাদের সময়
আশীর্বাদ দিতে।
দাঁড়াও।
আছে।
এখন আমার ক্যামেরা কে ধরতো? আচ্ছা আমার কেউ ধরা লাগতো না। সুন্দর।
কিন্তু এটা দিই না নি আমরা
ও তাই তাই বাগ্নের একটা দেও।
বাগনি গেছে, ঠিক আছে, এটা চোদ্দ।
প্রণাম করতে লাগে।
ওই দেখো আমরা বাগ্নি হলে চোদ্দ পুরুষের ঠাকুর দাদা।
প্রণাম।
খালি মুড়ি ছড়া দিও না, মুড়ি না ছড়া দিও।
হ্যাঁ,
শোনা উঠো।
হুম তখন
দে দে।
দেখো ব্যাপারটা নেই।
হুম।
হুম, দাদা এটা প্যাকেটে রেখে দিই।
দাঁড়াও,
হাতে নাও, হাতে দাও।
ঠাকুর প্রণাম হয়ে গেছে, আর এখন যাত্রা হইব।
বাপি ওটা বার করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো লড়াই এখানে।
ষাটি উঠি আটানি হয়ে যায়। এখন ট্রলি বার হয়েছে, যে বড় ট্রলি লইয়া বাইরেছে বেটায়,
আই গিয়া মা, বাবা আই গিয়া, দিদিমা আই গিয়া।
একেবারে জায়গা পর্যন্ত যাই।
হ্যাঁ,
বলছে ফোন করিও।
মা বাইরে লাইট দেওয়া আছে নি? বাইরে লাইট, বাইরে লাইট।
আঙ্গুলো খবর মারি দিতা না, আঙ্গুলো খবর মারি দিতা।
আমাদের রাতুল এন্ড রিমি চলে যাচ্ছেন ফিরা খাওয়াত,
আছে মাটি তুমি অদিন যা জুড়ে মারছে।
ফিরা খাওয়াত যাইরা গিয়া।
আর আপনার পাওয়ার নিচে মাটি দিতা।
তোমার তোমার
ও
আমার প্রত্যুষা, ও
মামা তেন
এমনি এমনি ওখানে মারিয়া মাথা দিতা।
প্রত্যুষা মন খারাপ, তাই মামি যার গিয়া না শোনা, মামি চলে যাচ্ছে, তোমার মন খারাপ।
ওখানে
হুম, চলে আসবে, কালকে চলে আসবে মামি।
ঠাকুরে হইয়া যাইও, ঠাকুর আমরা বেড়াইতে হইয়া যাইও। রেসা দিকে যাইতে যাইতে ঠাকুরে খোয়া পালা মসজিদ ভাড়া দিও না।
আচ্ছা
পূর্ণিমা, বাইরে লাইটটা দে।
ধরা লাগবেন। ও আমার রাতুল ভাই যাইরা গিয়া ফিরাত, দাঁড়া দাঁড়া না দাঁড়া। আর এদিকে রিমি বাইরর,
টাটা শোনা, আসো আসো
আরে ওই সামনে দেখে মই পূর্ণিমা, সামনে দেখে মই।
আসো।
এসে যাবে, এসে যাবে, কালকে এসে যাবে, কালকে এসে যাবে।
তাই ঠান্ডা লাগাইছে
আমার বাগনির মন খারাপ, তাই মামিয়ে পালাইয়া যার গিয়া, তাই রে
আইও না তুমি, তুমি আর আমার লাগতো না, আইও না।
খেয়াওয়া লাগতো না।
বাবা
বাবা।
মামি নি, মামি মামি মায়ে ফোন করেছে।
মামি, মামি বাবা বাড়ি যাবে, মামি মা ফোন করেছে।
ওই ওই
হুম হুম,
হ্যাঁ, আবার চলে আসবো তো।
মার কাছে যাবে। হ্যাঁ,
কারেন্ট নাই, গরিবর দেশ থাকি, গাংফার দুমখর পাট ফুরো, কারেন্ট নাই।
কালকে এসে যাবে, মা ফোন করেছে।
কালকে চলে আসবো আবার, কালকে চলে আসবো,
কালকে চলে আসবে তো মামি, ওই দেখো।
কালকে চলে আসবো সোনা।
সিটর রাখি দিনা নি।
টাটা।
টাটা দিয়ে দাও।
কিছু নেই।
নারায়ণ নারায়ণ।
ও আমি কাছে চাই আর আমার চিনছি না।
ছুটি কোন দিন নাকি আইছো?
ছুটি তো ওই যা আমি।
বিয়াত আইসলেন, বিয়াত আইসলেন?
হ্যাঁ, রাইত হয়ে গেছে, আপনি গেছিলাম মারে খোয়ায়
ও
ওরা আইও বড় করতাম না, অন্য কথা।
ফিরাত নেই।
ওই দেখো তারা যাইরা গিয়া আমরা রে পালাইয়া অন্ধকার কিচ্ছু দেখেন না।
যাও যাও, আমি আমি লাগিলে হইব কিলা কিলা।
ও নারায়ণ নারায়ণ, সুন্দর মতে যাও, শুভযাত্রা।
হুম Tata, আও গিয়া সাবধানে যাইও।
Tata tata.
ওই দেখো প্রত্যেকটা মন খারাপ।
ফোন করে বলছিয়া বলেছি।
তো বন্ধুরা আজকের যাত্রা হইল, তারা ফিরা যাত্রা যাইরা।